ম্যান্ডির সাথে বিয়ের পিঁড়িতে বসার আগেই অগ্নি কথার সিঁথি সিঁদুরে রাঙিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথার প্ল্যান মতো ম্যান্ডির সাথে অগ্নির আংটি বদল অনুষ্ঠান হয়, তবে অগ্নি চালাকি করে নিজের হাতে ব্যান্ডেজ করে নেয় ম্যান্ডির হাত থেকে আংটিটা না পরার জন্যে। এরপর ম্যান্ডির মেহেন্দি সঙ্গীত অনুষ্ঠান হয়, সবাই নাচে গানে আনন্দে মেতে ওঠে। পরদিন হয় গায়ে হলুদ অনুষ্ঠান। কথা হলুদের বাটি নিয়ে অগ্নির কাছে আসে অগ্নিকে অনুষ্ঠানে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু অগ্নি কোনো মতেই যেতে চায় না। এরপর অগ্নি নিজেই কথার গালে হলুদ লাগিয়ে দেয়। পরদিন আসে বিয়ের দিন। ম্যান্ডি তো সুন্দরভাবে কনে বেশে সেজে ওঠে, অপরদিকে অগ্নিকেও বর বেশে সাজানো হয়। এরপর কথা যখন অগ্নির কাছে আসে অগ্নিকে ছাদনাতলায় নিয়ে যাওয়ার জন্য, তখন অগ্নি কথাকে জড়িয়ে ধরে বলে, কথা কেন তুই এরকম করছিস? আমি তোকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবো না। তুই কেন আমাকে ম্যান্ডির সাথে বিয়ে দেওয়ার জন্য প্ল্যান করলি? তখন কথা বলে, পাচক মশাই একটু শান্ত হন, আমার কথাটা শুনুন, আপনার কোনো ক্ষতি আমি হতে দেব না। তখন অগ্নি বলে, আর নয়, তোর কথা আমি অনেক শুনেছি। এই বলে সিঁদুর কৌটো থেকে সিঁদুর নিয়ে কথার সিঁথি সিঁদুরে রাঙিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বিয়ের পিঁড়িতে বসার আগেই যেন কথাকে ভালোবেসে কথার স্মৃতি সিঁদুরে রাঙিয়ে দেয় অগ্নি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।